Hello everyone, good morning, welcome back to my channel to new vlog. কেমন আছো তোমরা সবাই? সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, তাই জন্য গুড মর্নিং বললাম। পুচু গেছে আজকে পুচুর পাপার সাথে একটু কিছু, মানে পুচুর পাপা গেছে আমার বাড়ি, তাই জন্য তো বাবা রেডি হয়েছে আর ওও যাবে। অনেকদিন পর এভাবে সামনে ক্যামেরা রেখে মানে কথা বলছি, তো কেমন কেমন লাগছে চলো একটু অনেকদিন পর শুরু করলাম আবার, যেরকম আগে ব্লগ করতাম সেভাবে। তো আজকে তো ভাবছি রুটি করব আর পালক পনির। তো তোমাদের তো ছানাটা কীভাবে ফাটিয়েছি সেটা দেখাও, মানে দেখিয়েছি। তো চলো এবার আটাটা মেখে নিই। আর এই মাইক্রোওভেনটা হয়ে কি সুবিধা হয়েছে, জল গরম কর মানে আটাটা মাখার জন্য জল গরম, তাই জন্য ঝটপট করে থার্টি সেকেন্ডে হয়ে যায়। আর তেল ঢালতে না খুব বেশি প্রবলেম হচ্ছে, কালকে এই পাঁচ টাকাতে এই তেল ঢালার জন্য এটা কিনেছি, তো ভীষণ উপকার হবে, নয়তো তেল মানে ঢাললেই পড়ে যেত। এটাতেই জলটা গরম করে নিলাম, আটাটা মাখতে অনেক ভালো হবে। আমি জল গরম করে আটা মাখি আর একটু সামান্য লবণ দিই। এদিকে আটাটা মেখে রাখা আছে, আর এদিকে আটা মাখার এই গামলাটাতেই আমি ফুলকপি আলুটা একটু সেদ্ধ করে নিই, মানে সেদ্ধ বলতে হালকা পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট। আর এখানে জল গরম করছি কারণ পালং শাকটাকে একটু সেদ্ধ করব। শীত অনেক দিন হয়ে গেল, পালং পনির খাওয়া হয়নি এখনও, তাই জন্য এই যে পালং পালং শাক আনিয়েছি আজকে। পালং শাকে বয়েলের সময় ভাবলাম একটু দুটো কাঠবাদাম দেবো, দুটো কাজু দেবো, তো মানে তাড়াহুড়ো তো ভুলে গেলাম, তো কাঠবাদাম তো সেদ্ধ হবে না, তাই কাজুটাই দিলাম। হয়ে গেছে, ব্যাস বন্ধ করে দেবো।
আর এই যে আমার পণ্ডিত বাবার সঙ্গে ঘুরে চলে এলো, দিয়ে এখন স্নান ধান পটি সব কমপ্লিট, এখন লেখালেখি করছে। এই যে চলো আমি রান্না করি তাহলে। একটু সামান্য রসুন কুচি আর এক অর্ধেক পেঁয়াজ ফোড়ন দিয়েছি, টমেটো আর একটা শুকনো লঙ্কা বাটার জন্য কালারটা দারুণ এসছে। এবার দেবো কিছু গুঁড়ো মশলা, এটা একটু জিরে ধনে গুঁড়ো আছে, হলুদ, লবণ। ওই মিক্সির জারেই একটু সামান্য মগজ বেটেছি, চার মগজ। আমি প্রথমবার এভাবে মশলা পনির বানিয়েছি। সামান্য একটু চিনি না দিলেই নয়, তো চিনিটাও দিলাম একটু। আমাকে চিনি দিয়ে রান্না বেশ ভালো লাগে। আর আমার ভিডিও এডিটিং হয়ে গেছে কালকে, কালকের এডিট তো কিন্তু মানে ওয়াইফাই চলছে না, তাই জন্য আপলোড করতে পারছি না। আর এটা বানাচ্ছিলাম শুধু ফুলকপি আলুর তরকারি, কিন্তু আস্তে আস্তে সব কিছুই মিক্স করে দিচ্ছি। চলো রুটির সাথে এই মিক্স মানে তরকারি বেশ ভালো লাগে। ফুলকপিটাকে এদিকে করে দিলাম, এই কড়াইয়ে আমি পালং পনিরটা করে নিই। পেঁয়াজ আর রসুন কুচিটা ভালো মতন ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে টমেটো একটু আদা রসুন বাটা দেবো।
হয়েছে তো আয় কিসের তরকারি দাও?
পুচুর দিকে এসো।
বাজার
কোথায় যাচ্ছ?
আমি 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 যাবি
কোথায় যাচ্ছ
বাজার বাড়ি
পুচু? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বালানা বালটা
মান্থলি বাজার করে বাড়ির বাজার।
ওয়াও, সুব্রত মন্ডলের দুঃখ হচ্ছে।
বালটা কি
কিসের?
কি দিব এটা? কি
আজকে সারাদিন খুবই ব্যস্ততম দিন কেটেছে।
কি দিব এটা? যাবি আমি যাবি,
দাঁড়াও, চাপো এবার, পকেটে হাত ভরে নাও।
দেখি একটু তোমার হাতটা নামাও, মুখটা আসছে না। পুচু মুখটা বার করো একটু, মুখটা ধরে এরকম করে রেখেছে।
কে বদমাস,
তুমি যাবো?
চাপছি।
মা যাবে না, ধরো আমাকে ধরো।
হ্যাঁ,
পাঁচটায় তো আর বেড়ানো যাবে না সন্ধ্যার দিকে, সন্ধ্যার সময় বেড়াতে হবে। সাত আট নয় দশ এগারো বারো, বারোটা থেকে সাড়ে বারোটা তিনটা, হ্যাঁ তিনটা, আর খাওয়ার টাইম।
আইটিসি টাইম টাইম তিনটা। স্কুলে ভিডিও করো, একটু ভিডিও করো।
না না,
হুম, করে দাও। হ্যাঁ, আরে বাবা রে,
এই যে না, এটা পকেটে রাখো।
এখান থেকে আমরাও পড়েছি স্কুলের ড্রেস।
কোন স্কুলে?
আমরা কচি মনে পড়েছি।
ও আরাপুরে।
হ্যাঁ, কোতোয়ালির কচি মনে, ওইখানকার আমরা ওখানকার পড়েছি।
কত বলে
ঠিক এখান থেকে জানো এমনি ড্রেস।
চুড়িদার।
বাড়িতে পড়ি, গেন্ডেজি পড়ছি।
দেখে নাও। ও ফোন নাম্বারটা দিল না তো নন্দনের, ওকে ফোন করো। নাও উঠাও, বার করো ব্যাগ থেকে, নাও আবার বার করো, ওকে নাও, বার করো, রাখো রাখো রাখো, ওখানে রাখো। বাচ্চাদের অবশ্য।
দাও।
এই যে এখানে পুচু কত কাজ করছে।
দাও হরলিক্স কমপ্লিট।
কাজ করছি, হ্যালো কমদি।
হ্যালো কমপ্লিট, কাজ করছি।
কাজ করছি, কাজ করছি।
বাজার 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 গোছানো হচ্ছে।
বাজার হলো। এই বাবা, তেল।
তেল তেল,
আমি দুটি কেজি।
এটা বিল।
বিল এটা।
দাও তেল।
এটাও তেল,
দাও দাও।
কাজু।
কাজু।
হুম
পুচু এখানে অনেক কাজ করে, পুচুকে কাজ করতে দিলে পুচু অনেক খুশি হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
তেল,
হুম।
তেল ঠাকুরের, এটা ঠাকুরের কর্পূর, পাঁচ দশ টাকা প্যাকেট নিয়ে আসতো একটা।
যাবো, এটা নিয়ে তারপর ফোন করবো।
তেল এটা।
চাল থাকলে যেটা বলি নিশ্চিন্ত লাগে। তো এই ধার থেকে স্টার্ট করি, দুধ আর কমপ্ল্যান। এটা আমার ঠাকুরের তেলের বোতল, আমি এর ভেতরে কর্পূর দিয়ে মিক্স করে দিই। এখানে আছে প্রচুর পাস্তা, তারপর ধূপকাঠি, তারপর চিনি। এবার এক কিলো চিনি বেঁচে গেছিলো, তার জন্য একটাই প্যাকেট নেওয়া হয়েছে। দাঁড়াও বাবা। আর এখানে আটাও ছিল, তাই জন্য দুই প্যাকেট আটাতেই হয়ে গেছে, কারণ আরও দু তিন কিলোর মতো আছে আটা। সার্ফ, এই যে সার্ফ, তারপরে এই যে বিস্কিট, দুটো বিস্কিট তো এমনি নেওয়া হয়, তারপর তো কতটা বিস্কিটের প্যাকেট লেগে যায়। এখানে মুগ ডাল, এখানে কাজু, মৌরি, আর এই যে শুভ খাবে নাকি এটা সেদ্ধ, তাই জন্য কি বলে এটাকে যেন, বরবটি, বরবটি সেদ্ধ, প্রিল, একটা কসবাইট, একটা আতপ চাল। পুচু মাখানা খাওয়া ছেড়ে দিয়েছিল, আবার মাখানা খাওয়া ধরেছে। ও ফ্রিজ লাগাও। তারপর ময়দা, এখানে তেল, আমি আচ্ছা হ্যাঁ সর্ষের তেল, সাদা তেল। তারপর একটা একটা খেজুর নেওয়া হয়েছে, খেজুর। তারপর একটা কর্নফ্লাওয়ার।
এটা আমার আছে।
আর এই কাপটা পছন্দ হলো, তাই জন্য এটা পুচুর জন্য একটা কাপ নেওয়া হয়েছে। মানে পুচু যে কাপটাতে খাচ্ছিলো সেটা অনেক দিন হয়ে গেছে, তাই জন্য। এখানে আছে কালো জিরে, এটা আছে আমুল দুধ। তারপরে যে দেখো সাবু, সাবু, তারপর আছে চানাচুর, প্রচুর হরলিক্স। এখানে আছে আমার ধূপ, তারপর আছে ছোলার ডাল, এখানে আছে মটর। এটা একটা ডাব্বা আনা হয়েছে প্রচুর জন্য, কোনো কোনো সময় দেওয়া হবে, এখন নামটা বলছি না কারণ শুনলে আবার নিয়ে নেবে পুরোটাই। এটা একটা কিবি নেওয়া হয়েছে, আজকাল বইয়ে দেখছে কিবি, তাই জন্য ভাবছে ও কিবি খাবে। তো চলো একটা প্যাকেট আনা হয়েছে, কেমন খাচ্ছে না খাচ্ছে। ছোটোতে খেত ওই মানে কিবির যেগুলো ক্যান্ডি হয় না, মানে ড্রাই, ওগুলো কখনো ফল খায়নি। বুঝু
চকলেট খাচ্ছি।
আচ্ছা আর না। তারপরে এই যে ইন্ডিয়া গেট বাসমতি রাইস, একটা হারপিক এসছে, একটা লাইজল।
চকলেট খাচ্ছি।
আর আমি হ্যান্ড ওয়াশের ওপর খুব বেশি এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, প্রত্যেকবার নতুন নতুন ফ্লেভারের। তো এবার গোদরেজের এটা নিয়েছি। আর এখানে যে ফল, এই যে উকি মারছে, মৌসুমি আর বেদানা। মৌসুমিটা আমাদের জন্য আর বেদানাটা পুচুর জন্য। পুচু শুধু বেদানাই খায় ফলের মধ্যে, আর কিচ্ছু না। এটা একটা ভ্যানিলা এসেন্স শেষ হয়ে গেছিলো, এটাই পাওয়া যায়, অন্য কোনো কোম্পানি পাওয়া যায় না। এটা ফ্লেভারটা অতটাও ভালো লাগে না আমাকে, যাই হোক। আর এদিকে দেখো ফ্রিজ খুলছে নিজের মধ্যে। তো বাজার করা তো কম, গোছানোর পালা। বাজার করতেও মুশকিল আজকে, যেহেতু দু তারিখ, মানে দুই তারিখ না তিন তারিখ বোধ হয়, দুই তারিখ বোধ হয় যত সম্ভব। তো প্রচণ্ড ভিড় ছিল, আর গেছিলাম আমরা দেরি করে, শুভ ছিল না, বাড়ি এলো তারপর গেলাম। তো প্রচণ্ড ভিড় ছিল, সেই একদম মানে মানে যতটা না বাজার করতে দেরি হয়েছে তার থেকে বেশি বিল করতে দেরি হয়ে গেছে। তো চলো এগুলো আবার গোছানোর পালা। গোছানোর নামে আমাকে ভয় লেগে যায়।
তাই এই যে আসো আমার কাছে আসো, চুম দাও আমাকে, চুম দাও, চলে আসো।
তো বাবাকে না এই দিনটা দেখার জন্যই বলেছিলাম।